দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন দুধের গাভী গরু। আর এই গরুগুলো হচ্ছে ভাই ভাই এগ্রো ফার্মের। এখানে হচ্ছে আতাউর ভাই আর ওই পাশে হচ্ছে আতিয়ার ভাই। এই হচ্ছে ভাই ভাই এগ্রো ফার্ম নাকি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। আর তাহলে রমজান উপলক্ষে ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, আমরাও সেটা আশা করি। কথা কাজে মিল থাকবে, ব্যবসা ভালো হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো প্রথম যে গরুটা দেখছি, বলেন বিস্তারিত।
বিস্তারিত এটা ডানো গরু, ডানো গরু, ডানো গরু।
ডানো গরু।
দর্শক ভাইরা ডানো গরু খুঁজতেছে।
আচ্ছা, ডানো গরু বলতে ডানো গরু বলতে কি বোঝা?
ডানো গরু মানে পা খাটো, হাইটে উঁচা, হাইটে উঁচা, দুধে অ্যাভেলেবেল,
আচ্ছা, পা খাটো, হাইটে উঁচা, দুধ অ্যাভেলেবেল দুধ।
অ্যাভেলেবেল দুধ, বুঝছে?
আচ্ছা, হ্যাঁ,
এগুলা গরু মানে সবাই নিতে চায়, কেন জানেন?
সবাই নিতে চায়।
বেশি বড় গরুটা সবাই সামলাইতে পারে না, বেশি বড় গরুটা সবাই সামলাইতে পারে না।
আচ্ছা,
এই জন্য ছোটর মধ্যে, ছোট জঙ্গলে বড় বাঘ, কথায় আছে, এই ছোট জঙ্গলে বড় বাঘ,
হ্যাঁ, ছোট জঙ্গলে বড় বাঘ।
বুঝছে?
আচ্ছা, বয়স
বয়সটা ছয় দাঁতে খেলে যাবে।
ছয় দাঁতে খিল,
হ্যাঁ, ছয় দাঁতে।
ছয় দাঁতে খিল।
গরুটা জাতটা দেখেন, গরুটার এই যে দেখেন মাথা থেকে শুরু করে পিছন সাইডটা দেখেন, দুই আঙ্গুলে নাই, এই সামনের সাইডটা দুই আঙ্গুলে নাই।
হুম, ভারী। এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পিছনটা দেখেন, মাপে নেন একবারে দেখেন এক হাত।
এক হাত, হ্যাঁ,
গাভী হলে হবে,
চিনতে হবে।
হ্যাঁ গাভী চিনতে হবে। আর চামড়াটা দেখেন, এটা যেটে ধরবেন
হ্যাঁ, রসুনের মতো পাতলা নাকি?
রসুনের, রসুনের চামড়ার মতো, রসুনের একবার যেখানে ধরবেন ওখানে ধরা যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন, যেখানে ধরতে যাবেন, এই যে যেখানে ধরতে যাবেন চামড়াটা একবারে ঢিলা ঢিলা।
আচ্ছা, হ্যাঁ, বাছুরটা বেটি,
গরুটা বাচ্চাটা হচ্ছে বকনা বাছুর, বুঝছেন?
বকনা বাছুর। বাহ বাহ বাহ।
বকনা বাছুর। আর গরুটার এই যে দুধের ভানগুলা দেখেন, একটা দুইটা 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 মানে পাকা গেছে, হ্যাঁ দেখেন পাকা হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা ভান
এগুলা দুধের কিছুটা গরুর কিছুটা বৈশিষ্ট্য আছে, এক একটা গরুর এক একটা ক্যাটাগরি।
বৈশিষ্ট্য। আচ্ছা আচ্ছা,
এই এগুলা হচ্ছে ফ্রিজিয়ানের মধ্যে, মানে আমরা যে কালা গরু বলি, যে কালা গরু ফ্রিজিয়ান না, এটা ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ
গরু কালা হোক সাদা হোক, গরু ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের মধ্যে ক্রস, ফ্রিজিয়ানের মধ্যে জার্সি, ফ্রিজিয়ানের মধ্যে সব কিছু হয়।
হ্যাঁ, সব কিছু
আর ফ্রিজিয়ান না হলে একটা গরু সতেরো আঠারো বিশ কেজি দুধ দিবে না।
হুম দিবে না। আচ্ছা, এটা এক নাম্বার।
এই এক নম্বরে গেল। দুই নম্বরে এই যে দেখেন ডানু, ডানু, ডানু,
তারপরে ডানু,
ডানো, এটা একবারে ডানো বিটের গরু।
হ্যাঁ, ডানো বিটের গরু,
হ্যাঁ, গরু তো দেখতে হবে মনে হবে একটা করে গরু, ছোট গরু, কিন্তু গরুর মধ্যে আগুন আছে।
আগুন আছে, গুলমরিচের ঝাল।
গুলমরিচের ঝাল, এটা দেখেন গুলমরিচের ঝাল কেমন দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা, দেখলে বুঝতে পারবে এটা কি জিনিস, এটা কত ঝাল হবে।
হুম হুম আচ্ছা,
এটা যারা খাবে তারা টেস্ট পাবে, তারা টেস্ট পাবে।
হুম, যারা খাবে তারা টেস্ট পাবে।
আর গরুটার চামড়া দেখেন একবারে
হুম,
একবারে কিস্তি চালা গরু।
কিস্তি চালা গরু।
হুম, দেড় লাখ টাকার কিস্তি, দুই লাখ টাকার কিস্তি অ্যাভেলেবেল দিল, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
গরুটার বডিটা দেখেন, পাঞ্জরগুলো একবারে ডবল বডি।
হুম হুম হুম
এই বডিটা কিন্তু ভাঙে না, এই বডি ভাঙে না।
হুম
গরু জাত গরু, বুঝছেন? ওই গরু হাতি হইলে হবে না। দেখেন আমার কপাল বরাবর দুধ পাঁচ কেজি।
হুম হ্যাঁ
আমার আমি আমি বিক্রি করছি এখানে, আমি বিক্রি করছি একটা প্রথম মিয়ানের গরু, আমার কপাল বরাবর উঁচা,
হ্যাঁ, দুধ হচ্ছে পাঁচ কেজি।
দুধ পাঁচ কেজি। ওখানে দিয়েছিলাম এটা নারায়ণগঞ্জে, ওনা বলে দিয়েছি আমি পাঁচ কেজি গাভী আর বাচ্চা নিয়ে নিয়েছি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই এটার বাচ্চা কোনটা?
ওটা ওরকম ভাবে দাম হয়েছে। এটার বাচ্চা আছে দেখেন, এগুলা ডিপিএস বাচ্চা। এগুলা গরু তো বকনা বাছুরের দরকার, বুঝছেন?
ডিপিএস বকনা। আচ্ছা আচ্ছা,
এগুলা ভালো মানের গরু, এগুলা বকনা বাছুরের দরকার।
হুম
এই গাভীটা থাকে যদি এই বাচ্চাটা যদি উনি আটকাইতে পারে, তো ভবিষ্যতে একটা ভালো মানের একটা গাভী থাকে, বাচ্চা পাইলো।
হুম, গাভী থেকে।
তা বাচ্চাগুলোর বয়স এখন দেখেন, লাভিটা লাভি লাভি পড়ছে খালি।
হুম হুম হুম, আচ্ছা,
এটা দুধ দিব আমি দুই বেলায় পনেরো কেজি, পনেরো কেজি।
এটা দুই বেলায় পনেরো কেজি। আচ্ছা, তারপরে
তারপরে এই যে দেখেন জার্সির মধ্যে একটা ক্রস,
জার্সির মধ্যে ক্রস,
অদাঁত থেকে একটা দাঁত বাইরেছে, একটা দাঁত বাইরেছে।
অদাঁত থেকে একটা দাঁত।
বাচ্চাটা এদিক এ ভাই বাইরে দিছে। বাচ্চাটা দেখেন জার্সির মধ্যে, একবারে জার্সির মধ্যে ফ্রিজিয়ান বাচ্চা, বকনা।
হুম, ফিজিয়া। হুম,
বয়সটা এই যে দেখা দিচ্ছি, একটা দাঁত বাইরেছে, একটা। এই যে দেখছেন
এই যে দুই দাঁত,
গাভী। সব সময় আমি তো বলি, সব সময় বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে গরুটা ভাই।
বুঝে নিতে হবে। এটা দুধ কতটুকু?
এটা দুধ পাবে দুই বেলা এগারো কেজি।
দুই বেলায় এগারো কেজি।
হ্যাঁ, গরুর অলান একবারে বাট সেটা দেখেন, প্রথম বিয়ানে যে বাট, আমি যে গরুটা দেখাচ্ছি, গরুটা প্রথম বিয়ানে যে বাট চারটে আছে, চারটা বাট দূরত্বটা কত দূর,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলম বাট না?
কলম বাট এগুলা চারটা বাটে একবারে একুরে, বুঝছেন?
হ্যাঁ, একুরে।
আর চামড়া না একবারে দেখেন, এই যে গরুটা, গরুটা এই যে চামড়া, প্রথম বিয়ানে একটা গরু।
হুম হুম প্রথমে আর একটা
এরকম গরু তো কতগুলো গাবে হ্যাঁ না, এ তো বাচ্চা দিয়ে দিছে। আর দুধ সকালে পাবে সাড়ে সাতটা, সাতটা, বিকালে পাবে তিন, সাড়ে তিন, চার, মানে যেমন খাবেন তেমন দুধ।
সাড়ে সাত, সাত। আচ্ছা, তেমন দিবে।
হ্যাঁ, আমি এখানে বারো দিলাম, আপনি যদি না খাওয়ান পাবেন না ভাই।
আচ্ছা,
আর আমি এখানে বারো দিলাম, আপনি যদি যত্ন করবেন পনেরো আসতে পারে।
হুম আচ্ছা, বাচ্চাটা ছাড়ান তো দেখি।
আর গরু এখন এই রমজান মাস গাভী গরু নেওয়ার জন্য কিছু কিছু দর্শক ভাই ব্যস্ত হয়ে আছে।
হ্যাঁ, ব্যস্ত হয়ে আছে। হ্যাঁ
ব্যস্ত না, আপনারা ঠান্ডা মাথায় গরু কিনেন, আপনারা ঠান্ডা মাথায় গরু কিনেন, জিতবেন।
হ্যাঁ, ঠান্ডা মাথায় গরু কিনে জিতবে,
কিন্তু মাথা গরম করে গরু কিনলে ঠকবেন ভাই।
ঠকবেন। আচ্ছা, এইটার বয়স কয় দাঁত জানি?
এটা ছয় দাঁতে খিলিছে ভাই, ছয় দাঁতে খিলিছে।
ছয় দাঁতে খিল। আর দুধ গ্যারান্টি দিবেন কতটা?
দুধ আপাতত দিব ষোলো সতেরো, এটা বিশ ক্রস করবে, এটা গরু বিশ ক্রস করবে।
ষোলো শত। আচ্ছা, বিশ ক্রস করবে।
হ্যাঁ ধর বাস ধর, এই যে দেখেন
হ্যাঁ
ধারটা দেখেন, এই যে দুধের ধারটা কি মোটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ দেখছি। হ্যাঁ
এই যে দুধের ধার।
ঠিক আছে।
এটা শিখতে
হ্যাঁ
একটা নতুন লোকও শিখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা নতুন লোকও শিখতে পারবে পারবে।
শিখতে পারবে। ওকে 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 ওকে।
এই দুই মিনিট দোয়াইনি, দেখেন কতটুকু দুধ দিয়েছে, এক মিনিটে দোয়াইনি, এক কেজি পার।
হ্যাঁ, ওরে বাবা। হ্যাঁ, তারপরে এটা দেন,
এই হ্যাঁ হ্যাঁ,
এখানে চিপতে হবে না বাটগুলা।
এগুলা চিপতে হবে,
হ্যাঁ, বাস বাস, পরের দুটা, পরের দুটা, পরের দুটা, পরের দুটা।
চিপতে হবে, গেলে খালি চিপতে হবে, খালি চাপ, খালি চাপ, যত চাপ দিবে তত
হ্যাঁ, ও খালি চাপ। বাস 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 বাস, একবারে।
দেখছেন?
হ্যাঁ, ঝর্ণা ঝর্ণা ঝর্ণা।
হ্যাঁ,
ভাই, এখানে তো এক ফ্যামিলির দুধ হয়ে গেছে।
ঝর্ণার মতন করে
তারপরটা
গাভী হলে হবে না ভাই, খালি মানুষ চাপা দিয়ে গরু বিক্রি করলে হবে না।
হ্যাঁ,
চাপার এখানে কোনো কাজ নেই, এখানে বাস্তবতা, বাস্তবতাটা বিশাল বড় কঠিন একটা ব্যাপার।
কাজ নাই, কঠিন জিনিস, কঠিন জিনিস।
আমি তো বলি যে আপনি আসবেন, আসার পরে নিজ হাতে দহন করবেন, নিজে খাবেন গরু,
হুম হ্যাঁ,
তাহলে তো আমার কোনো আর দায়ভার থাকে না।
না না না, আপনি দোয়াবেন,
আপনি খাবেন, আপনি দোয়াবেন, যদি মন চায় গরু কিনবেন, নাহলে কেনার দরকার নাই।
কেনার দরকার নেই, এবং দেখে শুনে কেনার আমারটা ভালো।
হ্যাঁ, দেখে শুনে, দেখে শুনে অবশ্যই।
অবশ্যই।
আপনি আমার কথার উপর ডিপেন্ড করে গরু কেন কিনবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি আমার উপর বিশ্বাস থাকে, যদি আমার উপর বিশ্বাস থাকে তাহলে হয়তো আস্থা রাখতে পারেন।
তাহলে আচ্ছা, এই
আর
হ্যাঁ,
না পাঁচ হাজার তো
সমস্যা হচ্ছে বালতিটা।
এই বালতিটা বালতিটা বসাইতে পারিনি।
আচ্ছা রাখেন, আপনার খালি ভাষাটা দেখে নিই একটু। বাহ বাহ বাহ, পরে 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 দুটা, পরে দুটা, পরে দুটা ভাই।
প্রথম বিয়ানে করে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ
এই বালতিটা ঠিক মতো বসাইতে পারি না। হ্যাঁ দেখেন, এই দেখাচ্ছি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখন আসেন, দামে আসেন। ছোটটা থেকেই শুরু করি।
এটা যদি কোনো দর্শক ভাই নেই ভাই,
হ্যাঁ,
এটার দাম পড়বে ভাই এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ, দুই দাঁত বয়স,
বিয়াল্লিশ কেন ভাই, চল্লিশ হবে না?
চল্লিশ হলে হবে, মানে থাকবে না, হালকা পাতলা।
আচ্ছা বিয়াল্লিশ হলে থাকবে।
বিয়াল্লিশ হলে থাকে।
আচ্ছা এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ, এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ যান, বলে ফেলছি যখন, বলে ফেলছি যখন নাকি।
আচ্ছা দিলাম এক লাখ চল্লিশ, যান আপনি আবদার বুঝেন। হ্যাঁ যান, এক লাখ চল্লিশ।
তারপরটা
এটা যদি কোনো দর্শক ভাই নেয়,
হ্যাঁ
এই জোড়ায় যদি নেয়, হ্যাঁ দুইটা মিলে দুধের গ্যারান্টি দিব বত্রিশ কেজি, বেশি বলে বললাম নেই বর্তমানে।
জোড়ায়, হ্যাঁ বত্রিশ। আচ্ছা
আর হ্যাঁ জোড়ায়।
জোড়ায় যদি নেয়,
আর দামে যদি কোনো দর্শক ভাই বলে দাম জোড়াটায় যদি নেয় তাহলে পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিন লক্ষ আশি। কোনটা কত?
ওইটা দুই লাখ, ওইটা এক লাখ আশি,
হুম, দুই লাখ এক লাখ আশি।
এক লাখ আশি।
আচ্ছা
আর জোড়া যদি নেয় তাহলে দশ হাজার টাকা আরো স্যার, সত্তর হাজার টাকা বাটা দাম।
হ্যাঁ ছাড়। বাটা দাম তিন লক্ষ সত্তর।
হ্যাঁ, মোবাইলে অত কথা বলতে পারবো না ভাই।
হ্যাঁ, রমজান মাস সামনে।
রমজান মাস না, রমজান মাস এখনো রোজা রাখি নাই।
না না সামনে রমজান মাস, এই জন্য এখন থেকেই সংযম হইতে হবে আর কি,
হ্যাঁ, রমজান মাসের আগে অত ফেসাল ভালো না। হ্যাঁ, এখন যে দর্শক ভাই নিবে আসবে, দেখে শুনে বুঝে অবশ্যই কিনবে, আমার বেশি কিছু বলার দরকার নেই।
বুঝে দরকার নেই।
হ্যাঁ, আর আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, সেতাবগঞ্জ ভাই ভাই ইউটিউব চ্যানেল, ভাই ভাই এগ্রো, সেতাবগঞ্জ ভাই ভাই এগ্রো।
ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলে দেন। ওরে বাবা, নাম রাখছে এগ্রো। আচ্ছা
ওখানে আমার প্রতিনিয়ত ভিডিও পাবে, আপনার চ্যানেলে পাবে।
আচ্ছা হ্যাঁ
ইনশাল্লাহ আপনাদের মাঝে আসি, আল্লাহ যতদিন সুস্থ রাখে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখলাম আজকে যে গরুগুলো ছিল ডানো গরু,
ডানো ডানো ডানো।
সে গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।